আমি ভালো আছি আপনাদের দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল সংক্ষেপে এনডিএম ডিএম নামে সবাই এই দল আমাদের দেশের অনেকে হয়তো ততটা পরিচিত না দলের সঙ্গে তারপরে এই দলের চেয়ারম্যান হিসাবে আপনি খুবই একটা পরিচিত মুখ বিভিন্ন মিডিয়াতে আপনাকে দেখা যায় আমাদের দুর্ভাগ্য যে আপনাকে এতদিন পর্যন্ত আমাদের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ করতে পারিনি এটা আমারই ব্যর্থতা তো প্রথমবার তো সবকিছু একটু শুরু আছে আপনি এলেন আশা করি আগামীতে আপনাকে পাবো আমরা আপনাকে প্রথমে আমি যে জিনিসটা বলতে যাচ্ছি সেটা হলো আপনাদের এই দলটা তো প্রায় সাত বছর হয়ে গেছে আট বছর আট বছর হয়ে গেল তো এটা একেবারে নতুন দল তা তো বলা যাবে না তো এই আট বছরে আপনারা যা ভেবেছিলেন কতটুকু অগ্রসর হতে পেরেছেন অথবা জনগণকে আপনাদেরকে সেভাবে গ্রহণ করছে আপনাদের কি মূল্যায়ন থ্যাংক ইউ সো মাচ আপনি অসংখ্য ধন্যবাদ মাসুদ আসলে যেমন মনে করেন আমার নিজের রাজনৈতিক পথযাত্রা অ্যাবাউট ফিফটিন ইয়ার্স পনেরো বছর মতো ওর অন্য দলের সাথে ফার্স্টে ছিল তারপর এসে দু সালে অফিসিয়ালি জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন মানে এনডিএম আমরা লঞ্চ করি দু সালে দু সালে যেই স্পিরিটে আমরা লঞ্চ করি এরপর অবভিয়াসলি গত মানে প্রথম সাত বছর সতেরো থেকে আপনার দু সাল পর্যন্ত যেহেতু আপনি নামেই বুঝতে পারেন জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন সো আমরা অনেক প্রতিকূলতা ইনো ফেস করতে হয়েছে আমাদের সম্মুখীন হতে হয়েছে এবং আহ আমরা এই প্রতিকূলতার ভিতরেও আমরা বিশ্বাস করি যে আমরা বেশ ভালো সারা পেয়েছি দেশের জনগণের কাছে অনেক বড় দল হয়ে নিজেদেরকে গড়ে তুলতে সক্ষম হয়নি ওই সময়টাতে কারণ প্রতিকূলতা অনেক বেশি ছিল কিন্তু মনে করেন বেশিরভাগ জেলায় এবং বেশিরভাগ জেলার মনে করেন দুটো তিনটা চারটা করে উপজেলায় আমাদের কমিটির প্লেস করতে আমরা সক্ষম হয়েছি সেই হিসেবে আমরা মনে করি এবং যেহেতু পুরো সময়টাতে আমরা ওই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলাম সো ওই জায়গাটা থেকে যে স্পেসটা পলিটিক্যাল ছোট্ট স্পেস কিন্তু যে স্পেসটা ছিল যেটা ওই মনে করেন ওই আওয়ামী ইউনো নিপীড়নের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তাদের সাথে আমাদের ওই সম্পৃক্ততা অনেক শক্ত ভাবে হয়েছে সো সেই হিসেবে আমরা মনে করি যে কিছু দূর আমরা যত যেভাবে যতখানি আশা করা যেত ওই সময়টাতে ততখানি আমরা রেসপন্স পেয়েছি এবং ততখানি আমরা দল সম্প্রসারণ করতে সক্ষম হয়েছি এরপর গত বছর আহ পতনের পর তো আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার কিছু অনেক কিছু দেখলাম এর ভেতর এর ভেতর এই একটা বছর হয়তো যতটা আশাবাদী হতে পারতাম সম্প্রসারণ নিয়ে যে মানে এই একটা বছর এখন উন্মুক্ত হয়ে গেছে আমরা জনগণের কাছে আরো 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 কি বলবো পৌঁছতে পারা উচিত ছিল কিন্তু ওখানে হয়তো ওখানেও বৃদ্ধি হয়েছে অনেক বাট যতটা বৃদ্ধি কামনা করেছিলাম হয়তো তার থেকে একটু কম হয়েছে সেটা আগামীতে আমাদের ভুল ত্রুটি গুলো কি ছিল না ছিল সেগুলো আমরা মেপে ইনশাল্লাহ আরো বেড়ে যাবো বাট আমার মনে হয় যে আমরা গিভেন দ্য সার্কামস্ট্যান্সেস যত কিছু আমরা পার হয়ে এসছি সে সব কিছুর মধ্যে দিয়ে যতখানি দল সম্প্রসারণ জনগণের কাছে যাওয়া সম্ভব ছিল তার অনেকটা আমরা করতে সম্ভব হয়েছি সক্ষম হয়েছি এবং আগামীতে আরো ভালোভাবে জনগণের কাছে পৌঁছানোর প্রচেষ্টা নিশ্চয়ই আমাদের থাকবে জি গত এক এখন তো এক বছর হয়ে গেল নতুন একটা সরকারের এবং আওয়ামী লীগের এবং শেখ হাসিনা সরকারের পতনের পর তো আমি যতটুকু জানি যে আপনারা সেই আওয়ামী লীগ মানে হাসিনা সরকারের বিরোধী যে আন্দোলনটা ছিল সেই আন্দোলনে আপনাদের একটা পজিটিভ ভূমিকা ছিল যেভাবে হোক আপনাদের যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে ছিল তো যেহেতু নতুন একটা সরকার আসলো আপনাদের কিছু প্রত্যাশা ছিল নতুন সরকারকে কেন্দ্র করে এক বছরের মাথায় এসে যখন মূল্যায়ন করেন আপনারা কি দেখেন যেখানে যাওয়া উচিত ছিল যেখানে যেতে চেয়েছিলেন যেখানে যাবো বলে ভেবেছিলেন তার কতটুকু অর্জিত হলো বলে আপনার মনে হয় ফার্স্ট একটা জিনিস বলি মাসুদ ভাই ওই মানে গত আট বছর আমাদের পথযাত্রায় আহ শেখ হাসিনা আওয়ামী সরকারের যতগুলো অন্যায় যা কিছু হয়েছিল সবকিছুর বিরুদ্ধে আমরা শক্তভাবে প্রতিবাদ আহ ঢাকায় ঢাকার বাইরে এবং অনেক জায়গায় হয়েছে আমরা প্রতিবাদ জানানো শুরু করেছি এবং তারপর আমাদের সাথে বাকি সব দলরা এসছেন অবভিয়াসলি আমরা সাইজ বা পরিধিতে ছোট দল বলে আমাদের আওয়াজটা গণমাধ্যমে বড়ভাবে ইউনো ফুটে উঠেনি তবে প্রথম হয়তো আমাদের থেকেই এসছিল এরকম অনেকবার হয়েছে গত আট বছরে বা ওই আট বছরে আর কি আর জুলাই আন্দোলনে আমরা সরব ছিলাম একদম রাজপথে সম্মুখ ভাগে ছিলাম এবং তার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠিত হয় তখন আমাদেরও অনেক অনেক আশা আমরাও অনেক আশাবাদী ছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা অনেক কিছু পেতে পারি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে প্রথম যেবার আমরা বসলাম আই থিঙ্ক অগাস্টের মানে অগাস্টে আট তারিখে সরকার শপথ নিল তখন তো আমরা সবাই শপথের শপথ গ্রহণের জায়গায় ছিলাম আমরা সবাই তখনও সবার সাথে আলোচনা হয়েছে ইনক্লুডিং মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ছোট একটি কথা হয়েছে কিন্তু আই থিঙ্ক দশ বারো তারিখের দিকে প্রথম আমাদেরকে ইনভিটেশন জানালো মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনার জন্য দশ পনেরো তারিখে যখন জানালো তখন আমাদের মনে হয়েছিল যে আমরা হয়তো ভালো কিছু আলোচনা করার সুযোগ পাবো আমরা একটু ব্যাক এন্ড ফোর্থ মানে একটু আলোচনা হবে আর কি দুঃখজনক বাট যেটা দেখলাম যে আলোচনা খুব বেশি হয়নি ওনারা জাস্ট কথা বলতে চাচ্ছিলেন এবং আমাদের বেশ কয়েকটা আলাদা আলাদা করে ডেকে সবার সাথে আলাদা আলাদা করে বসেছিলেন বাট আহ বা হয়তো কয়েকজনের সাথে একসাথে বসেছিলেন আমাদের সাথে আলাদা বসেছিলেন বিএনপির সাথে আলাদা বসেছিলেন জামাতের সাথে আলাদা বসেছিলেন এবং আলোচনাটা বেসিক ছিল যে পনেরো তারিখ সম্বন্ধে কি করবে এবং পনেরো তারিখ সম্বন্ধে কি করবে তাও মানে অলমোস্ট আলোচনাটা ছিল যে পনেরো তারিখটা একটু ডিফিকাল্ট একটা সময় সো এটা আসলে এই বা কিছু এগুলো আপনার মানে বাদ দেওয়া উচিত কিনা এবং এটাও আসলে ওনারা বড় কোনো কথা শুনতে চাননি ওনারা চেয়েছেন যে বাদ দেওয়া উচিত জাস্ট হ্যাঁ বলেন আপনারা আলটিমেটলি সবগুলো দল হ্যাঁ বলে বেরিয়ে চলে এসেছে এখন আমি কিছুদূর মানছি প্রত্যেকটা দল আমরাও কিন্তু হ্যাঁই বলার জন্য গেছিলাম মানে যদি আমাদের ওইভাবে জিজ্ঞেস করা হতো কিন্তু হ্যার সাথে আরো কিছু আলোচনা ছিল আর যে এ মাত্র একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যে হাসিনা সরকারের পতন করলাম সেই হাসিনা সরকারকে কোনো রাউন্ড সেলিব্রেট করার কোনো মানে কিছু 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 এক্সপ্লেনেশন আন্ডারস্ট্যান্ডিং ছিল যে কোনটা পার্মানেন্ট হবে কোনটা টেম্পোরারি হবে কোনটা আজকের জন্য হবে কোনটা আগামী বছরগুলোর জন্য হবে এগুলোর কিছু আলোচনা ছিল তো সেই আলোচনাগুলো তখন হয়নি এটা জাস্ট আমি সিন্টোম্যাটিক বলছি এটা আপনার প্রশ্ন ছিল না আমি জানি আমি যে বলছি ঠিক আছে যে সরকারের সাথে যে আলোচনার যে আমাদের আশাটা ছিল সেটা এই প্রথম আলোচনা থেকেই পরিষ্কার হয়ে গেছে এটা হবে না এবং এরপর থেকে অনেকবার আমাদের বসার সৌভাগ্য হয়েছে মানে দাওয়াত জানিয়েছে অনেকবার আমি তাদের ত্রুটি দিব না কারণ দাওয়াত দিয়েছে অনেকবার কিন্তু একবার আসলে আলোচনা হয় নাই প্রত্যেকবার বসেছি দুটো কথা শুনেছি একটা ছোট্ট কথা বলার সুযোগ দেওয়া হয়েছে তারপর মানে তখনও আমার সাথে আলাদাভাবে আলোচনায় কিছু দূর মাননীয় প্রধান উপদেষ্টা হয়েছে উনি আমাকে অনেক আগে থেকে চেনেন স্নেহ করেন সেই হিসেবে হয়েছে মানে দলগত যে আলোচনা মানে সরকারের সাথে রাজনৈতিক দলের যে আলোচনা সেই আলোচনা শুধু আমার দলের সাথে না কোন দলের সাথে মানে বিএনপি জামাত এনসিপি এই তিনটার মিটিং যেহেতু আমি জানি না এই তিনটা মিটিং হয়তো অনেক আলাপ হয় বাকি কোন দলের সাথে কোন আলোচনা আসলে হয় না ওখানে একটা আশাবাদ ব্যক্ত হয়ে মানে ইনো স্যার আমরা আমাদের যে যে আশাবাদী ছিলাম সেটা ইউনো আমরা আমরা সেই আশাটা পূরণ হয়নি এরপর থেকে যদি আসি যে সরকারের কাছ থেকে প্রথম আমাদের চাওয়া ছিল একটা প্রপার ম্যাপ কি করবেন না করবেন সেটা ওনারা দিতে ব্যর্থ হয়েছেন এবং আমরা দেখেছি যে ওই যে দায়িত্বটা তাদের ছিল যে মানে জনগণের জন্য কাজ যদি সেটা রিফর্ম হয় এবং নির্বাচন এই জিনিসগুলো নিয়ে তারা কোন জিনিসে রিফর্মে গেছে সেগুলোরও ক্লারিফিকেশন ছিল না কাদেরকে দাওয়াত দিয়েছেন রিফর্ম করবার জন্য সেখানেও কিছু বিশাল ঘাটতি ছিল যেমন মানে আমি আপনাকে বলেছি শুনেছি অনেকবার বলতে যে আমাদের দেশে কি বিশেষজ্ঞ কমতি ছিল যে সবাইকে বিদেশ থেকে আনতে হলো কারণ বিদেশ থেকে আনলে তারা অনেক বড় বিশেষজ্ঞ হতে পারে বাট দেশের কারেন্ট প্রেক্ষাপট সম্বন্ধে তারা কম জানেন এটা সিম্পল কথা বে এটা বাস্তবতা মানে আমি জীবনে আট দশ বছর কনসাল্টিং এ কাজ করেছি তো কনসাল্টিং এ কাজ করার প্রথম জিনিস ছিল হলো অন্য মানুষকে বুদ্ধি দেয় মানে আমি কমার্শিয়াল কনসাল্টিং আর কি তো তখন প্রথম কাজটা ছিল দুই তিন মাস শুধু ওই কোম্পানির অফিসে যে বসে ওরা কি করে এটা শিখো ওদেরকে বুদ্ধি দেওয়ার আগে দুই তিন মাস ওদের সাথে সময় কাটাতে হবে মানে এটা সিস্টেমই ছিল যে ওদের সাথে সময় কাটাবে দুই তিন মাস বুঝবে আগে তারপর দুই তিন মাস তুমি বুদ্ধি দেবে এটা মানে ইনো সো এখন মানে কিন্তু এই সরকার ওইটা শেখার সময় তো আমাদের নাই আমরা তো ক্রাইসিস মুভমেন্ট সরকারকে এনেছি সো এরকম অনেক জায়গায় মানে আসলে বলা শুরু করলে হয়তো অনেক বেশি লম্বা হয়ে যাবে মাসুদ ভাই তার জন্য অল্প কয়েকটা কথা বললাম যে জায়গায় আর কি আমরা আশাহত হয়েছি না তার মানে আপনি বলতে চাচ্ছেন এই সরকারটা নিয়ে আপনাদের যে প্রত্যাশাটা ছিল যে এই সরকারটা সবার সরকার আগে উঠবে সকল মানুষের সরকার সেটা আপনার শুরু থেকে আপনারা হতাশ হয়েছেন সেটা হয়ে উঠতে পারেনি আপনি আরেকটা কথা বললেন যে শুরুর প্রথম মিটিংটাতে তাদের মূল আলোচনাটা ছিল যে পনেরোই আগস্টে তারা কি করবে পনেরোই আগস্টকে কিভাবে পালন করবে অথবা কিভাবে পালন হতে দেবে তার মানে আপনার কি মনে হয়েছে যে ওই সময়ে দুই হাজার চব্বিশের পনেরোই আগস্ট এবং দুই হাজার পঁচিশের পনেরোই আগস্ট এই যে আপনি আমাকে বললেন যে তাৎক্ষণিক একটা একটা ব্যবস্থা হতেই পারে কিন্তু এক বছর পরে তো সিচুয়েশন চেঞ্জ হবে তো এখন আপনার যা দেখছেন এবারে পনেরো এক বছর যা দেখছেন আপনাকে মনে হয় যে সরকার একটা জুজুর ভয়ে আক্রান্ত আমি আসলে জানি না বুঝছেন মাসুদ ভাই আমি আপনাকে সত্যি একটু কথা বলি আমি আবার চব্বিশে ফেরত যাই মানে যেহেতু পনেরো আগস্টের কথা আসলো তো আমি আবার চব্বিশে ফেরত যাই আমি একবার সুযোগে বলেছিলাম মাননীয় প্রধান উপদেশের সামনেই বলেছিলাম কারণ তখন একটা আলোচনা চলছিল যে গণভবনকে ইউনো আপনার জুলাই মিউজিয়াম বানানো হবে তো গণ গণভবন বিশাল একটা আপনার স্টেট স্ট্রাকচার এবং এটা তৈরি করা হচ্ছে এমন ভাবে যে প্রধানমন্ত্রীর জায়গায় যিনি থাকবেন তিনি যেন মানে বড় ভাবে আর কি ওনার কার্যকর কার্যক্রম সব চালাতে পারেন এন্ড বট এরকম একটা স্টেট স্ট্রাকচার এত বড় একটা স্ট্রাকচার এত ইউনো সব কমপ্লেক্স সিটির সাথে বিল্ড করা এটাকে একটা মিউজিয়ামের জন্য দিয়ে দেয় এটা একটু লস এবং আমি তখন বলেছিলাম যে বত্রিশ নাম্বারকে রাদার আমরা জুলাই মিউজিয়াম বানাই এটা একটা মানে বত্রিশ নম্বর স্থাপনা থাকবে জুলাই মিউজিয়ামও থাকবে এবং তারপর ফিউচারে দেখা যাবে এরকম একটা আমি আইডিয়া দিয়েছিলাম আলটিমেটলি যেটা হলো যে বত্রিশ নম্বরকে একদম মাটির সাথে মিলিয়ে দেওয়া হলো এখন মানে বত্রিশ নম্বর মাটির সাথে মিলিয়ে দেয় এটা তো আমার পার্সোনালি তেমন কোনো প্রবলেম আছে না আমার তেমন কোনো প্রবলেম নেই যে সত্যি কথা ইতিহাসের জন্য একটা বিল্ডিং লাগে না বাট পয়েন্টটা হলো যে ওই যে ঘুরিয়ে দেয়া এটা তো আপনি আইনি পদ্ধতিতে করতে পারতেন বা আপনি মানে এই না কোনো একটা একসেপ্টেবল পদ্ধতিতে করতে পারতেন মব জাস্টিসের বদলে এবং মব জাস্টিসের কথাটা মানে পরে আমরা করি পরিষ্কারভাবেই জেনেছি যেহেতু আমার কাছে প্রুফ প্রমাণ নাই সো আমি কারো নাম নুম বলে বলবো না বাট আমরা পরিষ্কার ভাবে জেনেছি যে উপদেষ্টা মন্ডলীর বসেন এরকম ব্যক্তিরা আছে যারা এটাতে পুরো সায় দিয়েছে এবং যারা মানে ফোন করে এমন অর্ডারও দিয়েছে আমি শুনেছি আমার কাছে এভিডেন্স নাই বাট ফোন করে এমন অর্ডারও দিয়েছে যেন এই মপ গুলোকে থামানো না হয় বা থামানোর চেষ্টা করা না হয় কারণ আর্মির উপস্থিতি ওখানে ছিল তো থামানো বা থামানোর চেষ্টা যেন না করা হয় সেটা উপদেষ্টা মন্ডলীর সদস্যরা ফোন দিয়ে বলেছেন সো এই জায়গাটাতে মানে তাহলে আপনি সরকারে বসে মবকে ঠেলে দিচ্ছেন এবং এমন একটা সিচুয়েশন তৈরি করছেন যেখানে আর কি ওই যে আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটবে এটা মুশকিল বিষয় অবভিয়াসলি এগেন মাত্র একটা স্বৈরাচারী সরকারের পতন হয়েছে সেই সৈরা স্বৈরাচারী সরকারকে কোনো রাউন্ড অ্যাউট ওয়েতেও সেলিব্রেট করা ইমিডিয়েটলি মুশকিল বা করতে দেয়া মুশকিল এটা আমি মানছি কিন্তু আবার ইতিহাস কেউ যেমন মনে করেন এই যে জুলাই ডিক্লারেশন জুলাই যেটা ঘোষণা পত্রটা আর কি যেটা ছাড়া হলো ফিফথ অগস্টে তো সেই ঘোষণা পত্রেও অনেক কিছু অনেকগুলো আর্টিকেল আছে অনেকগুলো ক্লজ আছে যেগুলো আমার কাছে মনে হচ্ছে যে এটা এখানে ইতিহাস বিকৃত হয়েছে মানে অনেক কিছু নাই ওই মানে ওই যে ওটা নাই সেটা ইতিহাস বিকৃতি আবার অনেক কিছু এমন ভাবে আছে যেটা আমার কাছে মনে হচ্ছে ইতিহাস বিকৃতি তো এইটা আমাদের আসলে মানে এইটা আসা ছিল না এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে রাজনৈতিক সরকার এসে অনেক ভুল ত্রুটি করে কারণ তাদের রাজনৈতিক কিছু চাওয়া পাওয়া থাকে অন্তর্বর্তীকালীন সরকারের চাওয়া পাওয়া থাকা উচিত ছিল না সেই জায়গা থেকে এই মুশকিল জিনিসগুলো তৈরি হয়েছে আর আপনি যদি এই যে গতকালের কথা বলেন গত পরশু রাত বা গতকালের কথা বলেন তাহলে এই জায়গা থেকেও কিছু প্রশ্ন আছে যে দেখেন বাংলাদেশের জনগণ যেটা যেভাবে সেলিব্রেট করতে চায় আপনি যদি একটা আপনি বাংলাদেশের নাগরিক হন আপনার সবচেয়ে বড় হিরো যদি হয় ইউনো সার্ভার দিশায় আপনি সার্ভার দিশায় সেলিব্রেট করবেন দেশের ইতিহাস সেলিব্রেট করবেন আপনি সর্বদি সাহেবকে সেলিব্রেট করবেন আপনি স্বাধীন বাংলাদেশের নাগরিক আপনার পুরো অধিকার আছে তো আপনি যদি ইউনো ফজলুল হক সাহেবকে সেলিব্রেট করতে চান আপনি যদি মৌলানা ভাসানিকে সেলিব্রেট করতে চান তো আপনি যদি শেখ মুজিবকে সেলিব্রেট করতে চান আপনি করবেন ভাই আমি আপনার মতো করে করব না গত পনেরো বছর শেখ হাসিনার আমলে যখন জোরপূর্বক ছিল ইউনো দুঃখ প্রকাশ করা বা সেলিব্রেট করা তখন আমি সেলিব্রেটও করি নাই ওইভাবে দুঃখ প্রকাশও নাই আমি এখন আমার মতো করে করব। কিন্তু আপনি যদি চান তাহলে আপনাকে আমি বাধা দেবো কারণ গত পনেরো বছর যে জিনিসটা হয়েছে মনে করেন যারা জিয়াউর কে সেলিব্রেট করতে চেয়েছে তাদেরকে বাধা দেওয়া হয়েছে না আমার মনে আছে আমি দু তিন বছর আগে আমার দলের পক্ষ থেকে হিরোজ অফ সেভেন্টি ওয়ান মানে একাত্তরের যারা নায়ক এবং মহানায়ক মনে করেন আপনার ভাষানি মানে সরি মানে ভাষানী সাহেব তো শেখ মুজিব ছিলেন আমাদের ওসমানী সাহেব ছিলেন সকল সেক্টর কমান্ডার ছিলেন তারপর আপনার জিফ সাহেব সবার ছবি দিয়ে আমার দল থেকে একটা পোস্টার এগেন এটা ইয়ার্স ওয়ান এটা হলো একুশ সালে রাইট 2021 সালে স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে আমরা পুরো ঢাকা শহর পোস্টারিং করেছিলাম এই পোস্টারিং করবার জন্য এবং রহমান সাহেবের ছবি সবচেয়ে বড় করেছিল এটাও না সবচেয়ে বড় করে হয়তো ইউনো ওসমানী সাহেব তার শেখ মুজিব সাহেব এদের ছবি ছিল হ্যাঁ কানে গেট কমান্ডার ইন চিফ অ্যান্ড ইউনো বা তাজুদ্দিন সাহেবের ছবি ছিল অনেকগুলো ছবি দিয়ে ইনক্লুডিং জিয়াউর রহমান সাহেব কিন্তু জিয়াউর সাহেব ছবি কেন আছে এইটার জন্য মানে আমার লোকজনকে থানায় ধরে নিয়ে গেছে আমাকে ওই যে স্পেশাল অফিস গুলা বারো তালা কথা বলি ওখান থেকে কল এসছি ওখান থেকে দাওয়াত বন্ধ করে দিতে হয়েছে আমরা হয়তো মানে পঞ্চাশ হাজার পোস্টার ছাপিয়েছিলাম আলটিমেটলি হয়তো পাঁচ সাত হাজার লাগাতে পেরেছি তারপরে লাগাতেই দেয়নি সব পচে গেছে নষ্ট হয়েছে মানে লাগাতেই দেয়নি দেখেন এটা কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে সব নায়কদের ছবি দিয়ে সব বিশটা এটলিস্ট ছবি ছিল

আমার एग्जांपल দিয়ে বলছি মানে জিরো মানে ছোট একটা ছবি থাকার জন্য পুরো আমাকে আমাকে ডেকে নিয়ে গেছে আমার লোক কয়েক লোকজন কে করেছে পোস্টার লাগানো বন্ধ করে দিয়েছে সো সিআর আমাকে সেলিব্রেট করতে দেয় নাই তাহলে এখন আপনি যদি উল্টা করেন তাও একটা पॉलिटिकल সরকার করতে তাও আমি पॉलिटिकल সরকারকে বকা দিতাম গালি দিতাম এটা অন্তর্বর্তীকালীন সরকার এটা নিউট্রাল সরকার হওয়ার কথা এখানে কিভাবে এইসব খেলা চলে এগুলো খুব মুশকিল ভাই তার মানে কোনো চেঞ্জ আপনি দেখছেন না মানে আগেও যেরকম আমি আমি যে কথাটা বারবার বলছিলাম আমি বারবার এটা আপনার সঙ্গে বলেছি সম্ভবত যে আমি সবসময় বলি একটা দেশকে অগ্রসর করতে গেলে না একটা ঐক্যবদ্ধ জাতি লাগে প্রত্যেকটা দল আলাদা আলাদা দল থাকবে দলের নিজস্ব একটা আদর্শ থাকবে কিন্তু একটা দল আরেকটা দলকে নিশ্চিহ্ন অথবা নিঃশেষ করে দেওয়া রাজনীতিটা করবে না এটি তো হওয়া উচিত আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগের পনেরো বছরে কি বিভক্ত করার একটা প্রচেষ্টা

জামাত ইসলামকে আমি কিন্তু তখনও বলেছি আপনার মনে আছে কিনা যে আপনি এই যে বিএনপি যারা সমর্থক জামাতে যারা সমর্থক তারা তো এই দেশের নাগরিক তাদের একটা মতামত থাকতে পারে না ওই মতামতটা আপনার পছন্দ না হতে পারে আমার পছন্দ না হতে পারে তো আমরা ওই সময় কিন্তু জন ডক্টর ইউনুস দায়িত্ব নিলেন আমরা কিন্তু ভেবেছিলাম একটা প্রত্যাশা আমার মনে ছিল অন্তত যে উনি বোধ জাতির ঐক্যবদ্ধ করবেন কিন্তু আমার কাছে কেন যেন আমি খুব আতঙ্কিত বোধ করছি যে কেন যেন ঠিকঠাক উল্টাটা দেখছি উনিও সেই একই ধারায় মানে যেন নিজেকে গাও ভাসিয়ে দিচ্ছেন আপনার তাই মনে হয় দেখেন আমি ডক্টর মোহাম্মদ ইউনুস মানে মাননীয় প্রধান উপদেষ্টাকে ধরে কথাটা বলবো না আমি সরকারকে ধরে কথাটা বলি কারণ উনি কতখানি এই সরকারের কন্ট্রোলে আছে যদি এখানে আপনি বলতেই পারেন যে যে প্রধান তার দায়িত্ব কন্ট্রোল করা কন্ট্রোল করতে না পারলে এটা তার দোষ এগুলো সব আমি মানছি বাট আমি বলছি আমি সরকার হিসেবে বলি সরকারের ভেতরে অনেক ধরনের ফোর্সেস খেলা অত্যন্ত দুঃখজনক হলো সত্যি আমরা দেখেছি দেখছি যেটা বললাম যে গত বছর বত্রিশ নম্বর ভেঙে দেওয়ার সময় সরকারের উপদেষ্টারা ফোন দিয়ে এইসব কথা বলেছে আজকে আমরা দেখেছি যেমন মনে করেন কিছুদিন আগে একজন এক্স সচিব মহাদেব উনি মানে বিএনপি করেন বা এক্স সচিব একটা ওই এক্স সচিবদের বা সচিবদের একটা ডিসকাশনে বললেন যে অনেকের বিরুদ্ধে তার স্পেসিফিক এভিডেন্স আছে আমার যেমন কারো বিরুদ্ধে স্পেসিফিক এভিডেন্স নাই তবে আমি এটা অনেক জায়গায় বলেছি যে আমি বেশিরভাগ ব্যবসায়ী বেশিরভাগ না মানে মোটামুটি সব আমরা ব্যবসায়িক পরিবারে বড় হয়েছি তো মানে বন্ধু বান্ধব সবাই মোটামুটি ব্যবসায়ী আমি একমাত্র আমার পুরো পরিবারের মধ্যে বা ছোটবেলায় বন্ধু বান্ধবের মধ্যে আমি একমাত্র রাজনীতিবিদ বা রাজনীতির সাথে সংযুক্ত সবাই ব্যবসায়ী তো এমন কোন ব্যবসায়ী নাই মানে এমন কোন বন্ধু আমার নাই যার কাছ থেকে আমি শুনিনি আর আমাকে একটু বেশি বলে কারণ আমি রাজনীতির সাথে আছি এমন কেউ আমাকে নাই যে আমাকে বলে নেই যে তার কাছ থেকে চান্দা নেওয়া হয়েছে মানে প্রথম দুই তিন মাস তারা চেয়েছে অনেককে টাকা দিয়েছে সেটা ভিন্ন কারণ তখন আইন শৃঙ্খলা বাহিনী একেবারেই ছিল না তারা নিজেদের প্রোটেকশনের জন্য চেয়েছে ছেলেমেয়াল টাকা দিয়েছে এটাও এটাও সত্যি কথা হয়েছে যারই ফ্যাক্টরি আছে যারই ইউনো বড় ফ্যাক্টরি বা বড় অফিস আছে ওই ওই এলাকার ওই কি বলে বৈশাখবর্তি ছাত্রদের নেতার পরিচিতি কে তাকে নিয়ে আসো তাকে টাকা দাও এই জিনিসটা অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর হয়েছে এটা এটা মানে মানে ডিনাই করার কোনো কোনো সম্ভাবনা বাংলাদেশে উপায় আচ্ছা গত সাত আট মাসে এটা হয়েছে এবং আমি অনেকের কাছ থেকে শুনেছি যে উপদেষ্টা মন্দীর কেউ ফোন দিয়ে রিকোয়েস্ট করেছে একটা পার্টিকুলার পার্টিকে ডোনেশন দিতে তো এখন একটা মন্ত্রী যখন ফোন দিয়ে রিকোয়েস্ট করবে একটা পার্টিকে ডোনেশন দিতে এইটাই ভাই চান এই জিনিসগুলো গত মাস গত কয়েক মাসে অনেক জায়গায় হয়েছে হয়তো সুন্দর করে বলেছে হয়তো জোর গলায় বলেছে সেগুলো আমি জানি না ভাই বাট বলা হয়েছে এবং বলার সাথে সাথে দেয়া হয়েছে এই জিনিসগুলো আমি আপনাকে বলছি এই জিনিসগুলো হয়েছে সো ওই জায়গা থেকে আমি বলবো যে যে নিউট্রালিটিটা আমরা এক্সপেক্ট করেছিলাম এই সরকার থেকে সেটা হয়তো আমরা সেটা হয়তো না সেটা আমরা পাইনি সেটা একেবারেই আমরা পাইনি এবং এটা পুরো মানে সরকার কাঠামোর দোষ এবং আরেকটা জিনিস বলি যে কয়েকজন চিন্তক আছেন মানে আছেন আছেন পরিচিত যারা আমরা বারবার দেখেছি যে প্রথমে তো আমরা দেখেছি যে তারা ক্লেমও করেছেন যে তাদের শিষ্যরা বা তাদের ওই যে পাটচক্র লোকজনরাই এই সরকারে আছেন তারা ক্লেমও করেছেন আলোচনায় এবং এরপর আমরা দেখেছি গত বারো মাস ধরে যে তারা একটা ডিসকাশনে বা একটা মিটিং মানে একটা প্রোগ্রামে একটা কথা বলেন বা প্রেসের কাছে একটা কথা বলেন এর সাথে সাথে ইনো উপদেষ্টা মন্ডলীর কয়েকজন সেম কথাটা বলা শুরু করে আবার তরুণদের তরুণদের একটা রাজনৈতিক দল আছে তারা সিমিলার কথা বলা শুরু করে এই যে এই জিনিসগুলো একটু প্রবলেম্যাটিক কারণ এখন আপনি যদি ধরা শুরু করেন যে যেই চিন্তকের যেই থিংকারের কথা হচ্ছে ওনার গত পঞ্চাশ বছরে বাংলাদেশের উন্নয়নে কি অবদান আছে এখানে আমি ওনাকে ভালো খারাপ বলছি না বাট বলছি ওনার যদি পজিটিভ অবদান না দেখে তখন উনি অনেক ভালো মানুষ হতে পারে কিন্তু আছে না আমরা অনেক সময় অনেকে অনেক অনেক তাত্ত্বিক কথা চিন্তা করে প্র্যাকটিক্যালিটি চিন্তা করেন